আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমি বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন সার্কুলারটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় নাটোরে আঠারো তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞ জেলা ও দায়রা জজ নাটোর মহোদয়ের গত সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে ছেচল্লিশ নং আদেশ এবং একক তারিখে স্মারক নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। এর প্রেক্ষিতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি নাটোরের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্নবর্ণিত শর্ত মোতাবেক পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে নৈশ প্রহরী একজন, আবেদন করতে পারবেন এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে। ফরাস নিয়োগ করা হবে একজন, এখানে এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নিয়োগ করা হবে এখানে দুইজন, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। জুডিশিয়াল পেশকার নিয়োগ করা হবে একজন, আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে স্টেনোগ্রাফার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য প্রার্থীকে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। প্রার্থীকে ষাট লিপিতে প্রতি মিনিটে টাইপের গতি এখানে থাকতে হবে আশি শব্দ এবং বাংলা থাকতে হবে পঞ্চাশ শব্দ। এছাড়া কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। প্রার্থীকে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত থাকতে হবে। আবেদনের বিভিন্ন শর্তাবলী সম্পর্কে এখন আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। প্রার্থীকে আগামী দশ চার দুই হাজার পঁচিশ তারিখে অফিস সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে সভাপতি ও নিয়োগ ও পদোন্নতি সংক্রান্ত বাছাই কমিটি ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোর বরাবরে আবেদন পৌঁছাতে হবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত ফরমের আলোকে তথ্যাদি স্বহস্তে পূরণপূর্বক স্বাক্ষর করে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে ফর্মটি ডাউনলোড করতে আপনারা পারবেন। দশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। চাকরিরত প্রার্থীরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন। খামের উপরে পদের নাম ও নিজ জেলার নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর ডাক ঠিকানা সম্বলিত নয় বাই পাঁচ ইঞ্চি ইন্টু চার পয়েন্ট পাঁচ ইঞ্চি মাপের ফেরত খাম বিশ টাকার ডাক টিকিট সংযুক্ত করে দিতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি সত্যায়িত করে সাথে দিয়ে দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। উপযুক্ত প্রার্থী লিখিত অন্যান্য মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় ডাকযোগে জানিয়ে দেওয়া হবে।
প্রার্থীকে অবশ্যই সোনালী ব্যাংক নাটোর শাখা নাটোরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোর বরাবরে দেখতে পাচ্ছেন এখানে একটি চলতি হিসাব নাম্বার দেওয়া আছে। এক ও দুই নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং চার ও পাঁচ নং ক্রমিক পদের জন্য একশো টাকা ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা প্রদান পূর্বক ব্যাংক ড্রাফটের কপি সংযুক্ত করে দিতে হবে। ব্যাংক ড্রাফটের কপি আবেদনের সাথে দিয়ে দিতে হবে, অবশ্যই মূল কপি দিয়ে দেবেন। লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং নির্ধারিত তারিখে অফিস সময়ের পরে প্রাপ্ত সকল আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। কোনো প্রার্থী আবেদনে অযোগ্য হবেন যদি তিনি কোনো বিদেশি ব্যক্তিকে বিবাহ করেন অথবা বিবাহ বন্ধনে প্রতিশ্রুতিবদ্ধ হন। যথাযথ কর্তৃপক্ষের সিদ্ধান্তক্রমে পদের সংখ্যা বাড়ানো বা কমানো যেতে পারে। এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ সকলকে।